রেড গ্রিন অনলাইন প্রেজেন্ট এবং শুধু ডক্টর মোহাম্মদ ইউনুস বা এই সরকার নয় সেই সময় যারা আমরা আন্দোলন করেছিলাম বিদ্যুৎ ফেস্টিভাল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সকলেই কিন্তু সেই প্রতিশ্রুতি জনগণের কাছে ব্যক্ত করেছে যে একটা নতুন বাংলাদেশ এবং সেই সংস্কারের মধ্য দিয়েই নতুন বাংলাদেশ পাওয়া সম্ভব সেই নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি থেকে কোনো কোনো পক্ষ সরে আসছে বলে ডক্টর মোহাম্মদ ইউনুসের মনে হচ্ছে এবং ওনাকে চাপ প্রয়োগ করে বিভিন্ন দাবি আদায়ের চেষ্টা চলছে এর ফলে আসলে এইভাবে ওনার পক্ষে কাজ করা সম্ভব নয় এবং সংস্কার বা পরিবর্তন আমার সম্ভব নয় সেই জায়গাতে উনি হতাশা ব্যক্ত করেছেন আমাদের জায়গা থেকে আমরা বলেছি যে রাজনৈতিক দল নয় উনি যাতে জনগণের প্রতি গণপ্রথমকারী ছাত্র জনতার প্রতি কমিটি হন এবং সেই জায়গায় কাজ করতে উনি ওনার দৃঢ়তা ব্যক্ত করেন এই আলোচনায় আমরা প্রথমেই ডক্টর মোহাম্মদ প্রতি সমর্থন জানিয়েছি এবং ওদেরকে আমরা অনুরোধ করছি আহ্বান জানিয়েছি যে গণপ্রত্থানের যে প্রতিশ্রুতি রক্ষায় উনি দায়িত্ব গ্রহণ করেছিলেন সেই দায়িত্ব সম্পন্ন করেই যাতে উনি সিদ্ধান্ত নেন যে কোনো বিষয়ে আমাদের আলোচনায় যে বিষয়গুলা দেখতে পেয়েছে আমরা বলেছি যে আওয়ামী লীগ কৃষিদের আন্দোলনে জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের একটি দাবি ছিল এবং সরকারের পক্ষ থেকে তিরিশ দিন আমাদেরকে বলা হয়েছিল পুলিশ কার্য দিবস অনুষ্ঠিত হবে নির্ধারিত সময়ের মধ্যে যাতে জুলাই ঘোষণাপত্র জারি করা হয় করা হয় সেই বিষয়ে আমরা আহ্বান জানিয়েছি এবং সরকারের পক্ষ থেকে ডক্টর থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে আর দ্বিতীয়ত আমরা জুলাই গণপথানে শহীদ হয়েছেন শহীদ পরিবার এবং আহত যারা রয়েছেন তাদের যে পুনর্বাসন প্রক্রিয়াটা

জাতীয় এবং স্থানীয় পর্যায়ের সকল নির্বাচনকে আমরা আনুষ্ঠানিকভাবে অবৈধ ঘোষণা করতে বলেছি কারণ সেই সময়টা শেখ হাসিনা একটি ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় ইলেকশন করেছিল এবং মানুষের ভোটাধিকার হরণ করেছিল রাতের ভোট হয়েছে গ্রামীণ নির্বাচনে ভোট গ্রামী প্রার্থীর ভোট হয়েছে ফলে সেই নির্বাচনগুলো নিয়ে প্রশ্ন রয়েছে এবং এই নির্বাচনগুলোকে সেই সময় বিরোধী রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময় প্রত্যাখ্যান করেছে আমি মনে করি যে সেই নির্বাচনগুলো থেকে আবার সেই নির্বাচনগুলোকে আমার আদালতে নিয়ে যে এক ধরনের করা হচ্ছে সেই বিশৃঙ্খলা অবৈধ ঘোষণা হয় আমরা বলেছি যে ইলেকশন কমিশন যে ইলেকশন কমিশনের উপর আস্থা রাখতে পারছি না রাজনৈতিক সেই ইলেকশন কমিশন পুনর্গঠন করে যদি স্থানীয় সরকারের স্থানীয় সরকার নির্বাচনের দ্রুত আয়োজন করা হয় এর ফলে নাগরিক সেবা যে দুর্ভোগ হচ্ছে নাগরিক সেবা পাচ্ছে না জনগণ সেটি নিশ্চিত করা সম্ভব হবে আর সর্বশেষ আমরা বলেছি যে বিচার জুলাই গণমত্তার বিচার এবং সংস্কার প্রক্রিয়া জনমান এবং সংস্কারের যে জুলাই সনদা হওয়ার কথা এবং যে আমরা নির্বাচনের কথা বলছি গণপরিষদ এবং আইনসভা নির্বাচন এটি একটি সমন্বিত একটি পরিকল্পনা সুনির্দিষ্ট পরিকল্পনা বা গঠনের যাতে একত্রে সরকার ঘোষণা করে এবং আমাদের যে গণপ্রত্থানের প্রতিশ্রুতি ছিল সংস্কার বিচার সেটি মধ্যে দিয়ে আসলে বাস্তবায়ন হওয়া জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ আসতে পারে আসবে এরকমটা আশ্বস্ত আমাদেরকে করা হয়েছে আমরা বলেছি যে বিচার কবে শেষ হবে কোন প্রক্রিয়া আগাবে এবং

সংস্কার বা জুলাই পরিষদ এবং আমরা আইনসভা নির্বাচন ছাত্র প্রতিষ্ঠা যারা রয়েছেন তারা গণপ্রুনের প্রতিনিধি আকারে সেই প্রেক্ষিতে সরকার গিয়েছিলেন সরকারকে বৈধতা দিয়েছে ফলে তাদের সাথে কোনো রাজনৈতিক দলে বা এনসিপির সম্পর্ক নেই সেটা আমরা আসলে সকালের অনেক পরিষ্কার করেছি বরং ধর্মপ্রথমের প্রতিনিধি এখানে তারা গিয়েছে ধর্ম আকাঙ্ক্ষা বাস্তবনে কাজ করছে আরও সকল উপদেষ্টার একত্রে সেখানে তাদেরকে হো করা তাদেরকে অপমান করা সে বিষয়ে আমরা নিন্দা জানিয়েছি আমাদের সাথে তাদেরকে জড়ানো জড়িয়ে ট্যাগ দিয়ে তাদেরকে পদত্যাগ করতে বলেন রাজনৈতিক উদ্দেশ্য যে তিনি যাতে দায়িত্ব থাকেন দায়িত্ব থেকে রাজনৈতিকভাবে আলোচনার মাধ্যমে সকল পক্ষের সকল সমস্যার সমাধান করেন কোনো রাজনৈতিক দল নয় বরং জনগণ এবং যে গণপ্রুথানকারী ছাত্র জনতা তাদের আহ্বানে তিনি দায়িত্ব এসেছেন তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্যই তিনি আসলে কমিটির রাজনৈতিক দলের সাথে মন্ত্রী নয় এই বিষয়টা যাতে উনি বিবেচনা করেন যে